জলিল কদর পয়গম্বর দাউদ আলাইহিস সালামের মাজারে সুলাইমান আলাইহিস সালামের আব্বার কবরে যদি আমার আপনার নবীর নাম থাকতে পারে, তাহলে আমরা যারা সুন্নি আমাদের হৃদয়ের মধ্যে কলবের মধ্যে নবীর নামটা লেখা হোক, এটা আমরা চাই কি চাই না? আরো জোরে চাই কি না? কি নবীর সাথে শত্রুতামি করে না বন্ধুত্ব করে? বন্ধুত্ব করে। দাউদ আলাইহিস সালাম তিনি বড় একজন পয়গম্বর, ওনার সন্তান হযরতে সুলাইমান আলাইহিস সালাম। ওনার কথা শুনতেন বাতাস, ওনার আওতাধীন ছিল জিন। হযরতে সুলাইমান আলাইহিস সালাম তিনি একদিন ভ্রমণে সফরে বাইর হলেন। সফরে তख्তের মধ্যে উঠে তিনি সফরে বাইর হলেন। আপনারা বলুন, বর্তমান মদিনাতুল মুনাওয়ারা শরীফের পূর্বের কি নাম ছিল? আরো জোরে মানে কি? ইয়াসরাব। হযরত সুলাইমান আলাইহিস সালাম অনেক সৈন্য নিয়ে, উজির নিয়ে, প্রজা নিয়ে ওই তख्তের মধ্যে উঠে যখন ভ্রমণের সফরে বাইর হলেন, সফরে বাইর হওয়ার পরে হঠাৎ করে তিনি তার উজিরকে বললেন, তার মুরিদকে বললেন, খলিফাকে বললেন, বাবা একটু থামো। উনি বললেন, হুজুর এখানে থামা যাবে না, কারণ এটা সাপ, এখানের বাতাস এত খারাপ, যদি কোনো মানুষের নাক দিয়ে এখানের বাতাস যদি প্রমাণ করে ঢুকে মানুষটা মারা যাবে, অসুস্থ হয়ে যাবে। হুজুর এখান থেকে আগে যদি বলতেন আমি থামতাম, পরে বললেও থামতাম। এমন এক জায়গায় বললেন যেখানে মরুভূমি এবং পাহাড় জঙ্গল দেখা যায়, আবহাওয়া বড় খারাপ, হুজুর এখানে নামবো না, এখানে তখ্ত নামানো সম্ভব নয়। সুলাইমান আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হে আমার উজির, তোমাকে আমি যা হুকুম দিলাম তুমি নামো, কারণ আমার নবুয়তের নজর আমি দেখতে পাই এখন থেকে সাড়ে চার হাজার বছর পরে এই জমিনের মধ্যে আখিরি জমানার নবীর রওজা মোবারক হবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। এবার বলে ইয়া রাসূলুল্লাহ, আমার নবী দুনিয়াতে আসা সাড়ে চার হাজার বছর আগে যদি আমার নবীর কবরের কথা যদি সুলাইমান আলাইহিস সালাম আলোচনা করতে পারেন, তাহলে বুঝে গেল তখনও আমাদের নবী ছিল। সুবহানাল্লাহ। আহ, আমরা কত বড় নবীর উম্মত হলাম। আজকে সেই নবীকে বলতেছেন দোষী গুণের মানুষ।
সে নবীকে বলা হচ্ছে মূর্খ, সে নবীকে বলা হচ্ছে নিরক্ষর। যান আপনি তুরস্কের মধ্যে যান, সেখানে জাদুঘর ঘরের মধ্যে পাবেন আমার নবী বিভিন্ন বাদশাহ রাজার কাছে নিজ হাত মোবারকে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য চিঠি লিখেছেন, নবী স্বাক্ষর করেছেন। নবীর হাত মোবারকের চিঠি মোবারক এখনো তুরস্কের জমিনে বিদ্যমান। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবী লেখাপড়া জানতো কি জানতো না? নবীকে লেখাপড়া করাইছেন কে? তো আল্লাহ যার ওস্তাদ তিনি আবার দুনিয়াতে পড়বেন কার কাছে? যুক্তি দেয় কোন নবী কোথাও পড়েননি, কোন মাদ্রাসায় পড়েননি, এই জন্য নবী নিরক্ষর ছিলেন, মূর্খ ছিলেন। তো নবী মূর্খ হবে আর তুমি মুফাসসিরে কোরআন হবে। নবী মূর্খ আর তুমি প্রফেসর, নবী মূর্খ তুমি শাইখুল হাদিস। নাউজুবিল্লাহ। আমার নবীকে যারা মূর্খ বলে আখ্যায়িত করে এরা কি ইমানদার না বেঈমান? আরো জোরে বলে এরা কি? নবীর ওস্তাদ তো স্বয়ং আল্লাহ। জোরে বলেন কে? হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন এখানে নামো, তার তখ্ত এখানে নামলো, সাব শহরের মধ্যে নামলো, মদিনা শরীফ। আবার নবী আসার। এবার আমার ভাইয়ারা, হযরত সুলাইমান আলাইহিস সালাম সেখানে নামলেন, স্বাভাবিকভাবে নয়, পায়ের তালু সেখানে রাখলেন না, ওই তখ্ত থেকে হাঁটু দুটোটা মাটির মধ্যে ফেলে দিয়ে ছোট্ট বাচ্চার মতো গড়াগড়ি করতে লাগলেন। আর বাবুল কাটা ওনার শরীরে প্রবেশ করতে লাগলো। ওনার ভক্তরা বলেন, হুজুর ছোট্ট বাচ্চার মতো এইভাবে মাটির মধ্যে গড়াগড়ি করে কাঁদতেছেন, হুজুর কেন কাঁদেন? হযরত সুলাইমান আলাইহিস সালাম বলে, তোমরা আমাকে বাদশা রূপে নবী রূপে পেয়েছো, যার কারণে আমি বাদশাহী পেলাম, যার কারণে আমি নবী রূপে পেলাম। ওই নবীর এই দুনিয়ার মধ্যে আগমন করার পরে মক্কা থেকে মদিনায় হিজরত করবে, এই জমিন হিজরত করে ঠিক আমি সেই জায়গায় গড়াগড়ি করি, এই জায়গায় আখির নবীর রওজা মোবারক হবে। এই জন্য মাটির মধ্যে গড়াগড়ি করে আমি ফয়েজ হাসিল করতেছি। আর মদিনার মাটিকে ডাক দিয়ে বলে, এ মদিনার মাটি, আমি সুলাইমান আলাইহিস সালাম থেকে তোমার নসিব অনেক ভালো, আখির নবীকে তুমি পাবে আর আজিম থেকে তোমার শান অনেক বেশি হয়ে যাবে। এ মদিনার মাটি, আমি তোমাকে একটু দাবি দিতে চাই, যেই দিন নূর নবী তোমার মধ্যে আগমন করবে, তুমি আমাকে একটু ওয়াদা দাও, আখির নবীর কাছে আমি সুলাইমানের সালামটা তুমি পৌঁছাইবে কিনা? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুলাইমান নবী তিনি বাদশা, তিনি কোন বাংলাদেশ সরকারের মন্ত্রী পরিষদের মন্ত্রী নয়, প্রাইম মিনিস্টার নয়, রাষ্ট্রপতি ডক্টর ইয়াজউদ্দিন নয়, সাবেক রাষ্ট্রপতি নয়। হযরত সুলাইমান আলাইহিস সালাম বড় বাদশা, বড় পয়গম্বর, যার উপস্থিতির মধ্যে মসজিদ বাইতুল মুকাদ্দাস নির্মাণ করা হয়েছে। এত বড় নবী যদি আমার নবী আপনার নবীর গোলাম হওয়ার জন্য যদি কাঁদতে পারে, কাঁদতে পারে, চিৎকার দিতে পারে, আমার চরচাক্তের ভাইয়েরা আওয়াজ দিয়ে বলুন, সুলাইমান নবী যদি আমার আপনার নবীর আশিক হতে পারে, আমরা চরচাক্তারের মানুষ আমার প্যার নবী মদিনার নবীর গোলাম হতে চাই কি চাই না? আমার নবীকে বলেছেন, শুধু তাই নয়, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, সুন্নিরা বলেন না, আমার বাদশা সব বলেন না, রাজা বলে না, প্রজা বলে না, আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলে স্বয়ং আমার আল্লাহ পাক আমার নবীকে সালাম দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আল্লাহ যদি নবীকে সালাম দিতে পারে, হে সুন্নি মুসলমান ভাইয়েরা, আল্লাহ যদি মেরাজের রজনীতে নবীকে সালাম দিতে পারে, আমরা নবীর সালাম চাই কি চাই না? আজকে নবীর সালাম অনেকে দিচ্ছেন না, বেদাত মনে করছেন যে নবীকে সালাম দেওয়ার কোনো প্রয়োজন নেই। অথচ নবীকে সালাম দিলে খুশি হন কে? আরো জোরে বলেন কে খুশি? আল্লাহ খুশি হন? শুধু আল্লাহ খুশি হন না গুনাহ মাফ হয়? আরো জোরে বলেন, গুনাহ কি হয়? মাফ। এজন্য আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত হয়েছি। এজন্য আমাদেরকে সর্বাধিক সচেতন থাকতে হবে। কোনো কথার কারণে, কোনো বলার কারণে, কোনো লেখার কারণে আমাদের ঈমান কোনো নষ্ট হচ্ছে কিনা সেদিকে আমাদের নজর রাখতে হবে, এবং আমাদের ঈমান কেউ লুট করতেছে কিনা সেটাও আমাদের খেয়াল রাখতে হবে। কারণ আমাদের নবী এমন একজন নবী, যে নবীর উম্মত হওয়ার জন্য তামাম আম্বিয়া কেরাম আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করেছেন, প্রার্থনা করেছেন। অনেক নবী রাসূল শুধু একজনের প্রার্থনা আল্লাহ পাক কবুল করেছেন, যিনি বর্তমানও চতুর্থ আসমানে অবস্থান করেছেন, অবস্থানরত অবস্থায় এখনো আছেন। তিনি একবার পৃথিবীর মধ্যে এসেছিলেন, আবার চলে গিয়েছেন। মানুষ পৃথিবীতে আসলে মাটির নিচের ভিতরে যেতে হয় কবর, কিন্তু ঈসা আলাইহিস সালাম মাটির নিচে না গিয়ে তিনি চতুর্থ আসমানে এখনো বসে আছেন। কিয়ামতের আগে আবার আসবেন। ওগো ঈসা নবী, আপনি রুহুল বড় একজন পয়গাম্বর, আসমানে একখানা কিতাব আপনার উপর নাযিল হলো, ইনজিল কিতাব আপনার উপর নাযিল হলো, আপনি পৃথিবীতে এসেছেন, কবরে না গিয়ে কেন আকাশের মধ্যে চলে গেছেন? ঈসা নবী বলবেন, তার মূল হাকিকত, আমি ঈসা নবী নবুয়তি চাই না, ইনজিল কিতাব চাই না, মৃত ব্যক্তিকে জীবিত করতে চাই না, কুষ্ঠ রোগীকে ভালো করতে চাই না। আমি বলার জন্য নবী হোক, অমুক আমাকে সবাই বলে, এটা আমি চাই না। আমি আবার আসমানে গিয়েছি, আবার আসবো শুধু আখির জামানার নবীর উম্মত হওয়ার জন্য। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি আবার আসবেন, তার হাতে থাকবে ইনজিল নয়, তার হাতে থাকবে আল কোরআন। তিনি ঈসা রূহুল্লাহ নবী হয়ে আসবেন না, তিনি আসবেন আমার নবীর উম্মত হয়ে, গোলাম হয়ে, আশিক হয়ে তিনি আসবেন ঈদ মিলাদুন নবী পালন করতে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম যদি ঈদ মিলাদুন নবীর পক্ষে করে থাকেন, আবারও আসবেন। আজকের পৃথিবীতে অনেক মুফাসসির বলেন রাসূল আমাদের মতো একজন সাধারণ মানুষ। তোর বোঝা যাচ্ছে তার ব্রেন থেকে ঈসা আলাইহিস সালামের ব্রেন কম। ঈসা আলাইহিস সালামের ব্রেন কি কম নাকি? ঈসা আলাইহিস সালাম কি বুঝে না? আল্লাহু আকবার। আল্লাহ। তিনি বলছেন মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। ঈসা আলাইহিস সালামের কালাম জামার পরে একজন নবী পৃথিবীতে আসবেন। দেখেন আমার নবী আসার পাঁচশো সত্তর বছর আগে তিনি ভবিষ্যৎবাণী করেন, আমার পরে একজন নবী পৃথিবীতে আসবেন যার নাম আকাশ আহমদ, জমিন হবে মুহাম্মদ। আমি সকলের কাছে দাওয়াত রেখে গেলাম, তোমরা যদি আখিরি নবীকে পেয়ে যাও সমস্ত ধর্ম ছেড়ে দিয়ে তার হাতে কালমা পড়ে মুসলমান হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম কি নবীর বিপক্ষে না পক্ষে? সমস্ত নবীগণ পক্ষে না বিপক্ষে? আর আমরাও, আরো জোরে বলেন আমরাও, আর ওহাবির বাচ্চারা বিপক্ষে, এরা বিপক্ষে। আমি ওহাবির বাচ্চা বলছি, ওহাবি কোনো কোফালে লেখা দেয় না। কেউ যদি বলে হ্যাঁ আমাকে ওহাবি বললো, তুমি যদি তোমার ওহাবি চিহ্নিত করো তাহলে আমি না বলো তো একটা বেয়াদবি। যেহেতু আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা আছে, সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল, সূরা কাফিরুন রয়েছে, সূরা মুমিনুন রয়েছে, সূরা মুনাফিকুন রয়েছে, আছে না? তাহলে বোঝা যায় আল্লাহ মুমিনকে মুমিন বলেছেন, কাফেরকে কাফের বলেছেন, মুনাফিককে যে যেমন তার নাম বলে ওইভাবে ডাক দেওয়া কার হুকুম? আর একটু জোরে বলুন না, কার হুকুম? তো ওহাবিকে ওহাবি বলবো নাকি জমিয়তুল ফালাহ মসজিদের ইমাম সাহেব বলবো নাকি? একটু সবাই জোরে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। ওয়াজটা দুটো হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, গোসল করায়া কাফন পরায়া, জোরে বলবেন যুবক ভাইরা, গোসল করায়া রাখিবে যখন কবরে শোয়া, লয় গকুলে গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। অন্ধকার কবরে যখন দিবে আমাকে, বলেন অন্ধকার কবরে যখন দিবে আমাকে, থাকিবে নবীজি আমারই কবরে। সুবহানাল্লাহ। আমার আপনার কবরের নবী চাই কি চাই না? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলা হয় কি হয় না? চট্টগ্রাম যখন কফিন নিয়ে লাশ নিয়ে গোরস্থানের দিকে রওনা হয়, আল্লাহু রাব্বি মুহাম্মদ নবী, আল্লাহু রাব্বি মুহাম্মদ নবী বলা হয় কি হয় না? সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ। ওই মুহূর্তে জিয়া সাহেব নাই, শেখ সাহেব নাই, এরশাদ সাহেব নাই, আমি নাই, আপনি নাই, মেয়র নাই, হ্যাঁ কমিশনার নাই, চেয়ারম্যান নাই, যেখানে কেউ নেই সেখানে আমার নবী বলে আমি আছি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। গোসল করায়া কাপন পরায়া, বলেন গোসল করায়া রাখিবে যখন কবরে শোয়াইয়া, লয় বকুলে গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মুনকির নাকির আসিয়া সওয়াল করবে বসায়া, মুনকির নাকির আসিয়া দিও গো নবী পর্দা উঠাইয়া, করিব সালাম কদম দরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গভীর মনোযোগ। হযরত ঈসা রুহুল্লাহ আবার তিনি পৃথিবীর মধ্যে আসবেন আমার আপনার নবীর উম্মত হয়ে। তাহলে বোঝা গেল যত বড় নবী হোক না কেন আমার নবীর সাথে সম্পর্ক থাকতে হবে কি হবে না? সকল নবীরা যদি আমার নবীর সাথে সম্পর্ক রাখতে পারে, আমরা সুন্নি মুসলমান হয়েও বাংলাদেশ থেকে আমার নবীজির গোলামির মধ্যে সম্পর্ক রাখতে চাই কিনা?
যারা সম্পর্ক রেখেছেন তারা ওলি হয়ে গেছে, যারা সম্পর্ক রেখেছেন গৌসুস সাকালাইন হয়ে গেছে। বিশেষ করে আমার নয়নমণি, সুন্নিদের নয়নমণি, দিলের যার সাথে দিলের সাথে সম্পর্ক আর তার সাথে সম্পর্ক, হুজুর গৌসে পাক মাহবুব সুবহানি গৌসে সামদানি পীর হাক্কানি শেখ সৈয়দ মীর মুহাম্মদ শাহ আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসাইনি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার নবীর সাথে পৃথিবীতেও সম্পর্ক ছিল, রূহ জগতেও সম্পর্ক ছিল, এজন্য তিনি গৌসুল আজম হয়ে গেছেন। যেরকম সুবহানাল্লাহ। আব্দুল কাদের নামে বহু মুসলমান পৃথিবীতে আছে কিনা? আমার মামতো ভাই একটা আছে আব্দুল কাদের, আপনারও ভাই আছে, অমুকের ভাই আছে, কিন্তু কোন আব্দুল কাদের কি নিয়ে এত গবেষণা নেই। কিন্তু হুজুর আব্দুল কাদের জিলানী কি নিয়ে মানুষ ফাতিহা ইয়াজদম করে কি করে না? ওনার স্মরণে বড় বড় সেমিনার হয় কি হয় না? বড় বড় মহাসম্মেলন হয় কি হয় না? আগামী বাইশে চলতি মাসের বাইশ তারিখ ইংল্যান্ড ব্রিকলেন জামে মসজিদে হুজুর গাউসে পাকের স্মরণে একটি কনফারেন্স হতে যাচ্ছে, যেখানে চিফ গেস্ট আমাকে করা হয়েছে আগামী মাসে, এই মাসের বাইশ তারিখ। তাহলে সেখানেও হুজুর গাউসে পাকের ফাতিহা হবে। আমেরিকায় হচ্ছে প্রবাসী মুসলমানের কাছে, ফ্রান্সে হচ্ছে, দুবাইতে হচ্ছে, আলাইন হচ্ছে, শারজা হচ্ছে, কুয়েতে হচ্ছে। হুজুর গাউসে পাক সারা পৃথিবীর মানুষ আপনার সাথে এত সম্পর্ক, কারণ আমার সাথে সম্পর্ক হচ্ছে রহমাতাল্লিল রহমতুল্লাহ আলামিনের সাথে সম্পর্ক থাকার কারণে আমার সম্পর্ক সারা বিশ্ব হয়ে গেছে। কারণ আমার নবী যেন বিশ্বের জন্য যেমন রহমত, আমিও বিশ্বের জন্য গৌসুল আজম। যেরকম সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাকের উপর আপনাদের ভক্তি শ্রদ্ধা আছে কিনা? উনি হচ্ছেন অলিকুলের সম্রাট, তিনি হচ্ছেন মাহবুবে। এই মাস, আজকে এই মাসের মনে হয় চব্বিশ না ছাব্বিশ, ছাব্বিশ শুরু হচ্ছে, প্রায় মাস সমাপ্তি হওয়ার পথে। এই রবিউস সানি মাসের আগে কি মাস ছিল? জোরে বলেন কি? সেটা ছিল মিলাদুন নবীর চাঁদ, আর এটা হচ্ছে গৌসে পাকের চাঁদ। সেই চাঁদে রসুল এসেছেন এবং গিয়েছেন। এই চাঁদে হুজুর গৌসে পাক রমজানের প্রথম তারিখ এসেছেন এবং রবিউস সানিতে বিদায় নিয়েছেন। হুজুর গৌসে পাকের সাথে আমার নবীর যথেষ্ট সম্পর্ক রয়েছে। সুবহানাল্লাহ বলুন।
ফতু আফ্রিকা নামে একখানা কিতাব, ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত, যিনি প্রায় দেড় হাজারের মতো কিতাব লিখেছেন, যাকে আমরা কিয়ামের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলি দাল দি কলব মে আজমতে মুস্তাফা হিকমতে আলা হযরত পেলা সালাম। আলা হযরত ফতু আফ্রিকা নামে একখানা কিতাব লিখেছেন। সে আফ্রিকা কিতাবের মধ্যে তিনি একটা কালাম লিখেছেন, আমার রসুল যখন মেরাজে যাচ্ছেন, হুজুর গৌসে পাকের সাথে রূহ জগতে আমার নবীর সাক্ষাৎ হয়েছে। চিৎকার দিব না সুবহানাল্লাহ। তখন কোন বাংলাদেশ ছিল? আরো যেন বাংলাদেশ ছিল? পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, ব্রিটিশ। দেড় হাজার বছর আগে আল্লাহ রসুল মেরাজে যাচ্ছেন। কোথায় যাচ্ছেন? তো রসুলকে মেরাজে নিয়ে যাচ্ছেন কে? আল্লাহ। সবাই উচ্চ স্বরে বলুন তো দেখি আল্লাহ। যারা একবার আল্লাহ বলবেন, আল্লাহ পাক দশ বার আপনার দিকে খেয়াল করবেন। আপনি ডাকবেন কয়বার? খেয়াল পাবেন কয়বার? জোরে বলুন না আল্লাহ আল্লাহ। এবার উচ্চ স্বরে বলুন আল্লাহু আকবার। নবীকে মেরাজে নিয়ে যাচ্ছেন কে? সমগ্র সৃষ্টির মধ্যে নবীকে নিচ্ছেন কে?